ইতিহাসে কাদেরকে সেমেটিক জাতি বলা হয়ে থাকে? হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধরদেরকে ইতিহাসে সেমেটিক বলা হয়। ইহুদি ধর্মের প্রবর্তক হযরত মুসা আলাইহিস সালামের খ্রিস্ট ধর্মের প্রবর্তক হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত এই সেমেটিক জাতির সন্তান। প্রাচ্যদেশ আরব ছিল সেমেটিক জাতির লীলাভূমি। পরবর্তীকালে এরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে এবং ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, ফিনিসীয়, মিশরীয়, হিব্রু বা ইহুদি জাতি বলে এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পরিচিতি লাভ করতে থাকে। তাই বলা যায় যে শামের বংশধর যারা পরবর্তীকালে যারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে তাদেরকে ইতিহাসে এক কথায় বলা হয়ে থাকে সেমেটিক জাতি গোষ্ঠী। আর হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধররাই হলো সেমেটিক জাতি।